বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেকরহমান আজকে এই রূপলাল এবং প্রদীপ রায়ের এই মব জাস্টিসে পতিত হয়ে যে হত্যাকাণ্ড হয়েছে তাদের পরিবারকে সমবেদনা জানানোর জন্য আমাকে পাঠিয়েছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেকরহমান এই রূপলালের পরিবারের সমস্ত দায় দায়িত্ব তুলে নিয়েছেন এবং এই রূপলালের হত্যাকাণ্ড থেকে শুরু করে রূপলালের পরিবারের ভরণ পোষণ যে বিষয়গুলো আছে সেগুলো আমার মাধ্যমে উনি এই দায়িত্ব নিয়েছেন আর কি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মব জাস্টিসকে প্রশ্রয় দেয় না, বিশ্বাস করে না এবং যারা মব জাস্টিসের মধ্যে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চায়। আপনারা জানেন জাতীয়তাবাদী দল ওয়ান ইলেভেনের কিছু খলনায়ক সেনা সদস্য এবং অফিসারগণ এই তাদের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র হরণ হয় এবং তাদের সহায়তায় আওয়ামী লীগ আওয়ামী লীগ সমর্থিত একটি সরকার সুদীর্ঘ সাড়ে ষোলো বছর ধরে ক্ষমতা অধিষ্ঠিত হয়েছিল এবং এই ফ্যাসিস্ট আওয়ামী লীগকে উৎখাত করতে যে জাতীয়তাবাদী দল বাংলাদেশে মানুষের মৌলিক অধিকার, মানব অধিকার, বিচার, গণতন্ত্র পুনরুদ্ধার, ভোটের অধিকার, ভাতের অধিকার নিয়ে সুদীর্ঘ সতেরো বছর ধরে রাজপথে ছিল এবং বাংলাদেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা কিছুটা সুফল পেয়েছি। আজকে ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসররা, কিছু ষড়যন্ত্রকারীরা যাতে বাংলাদেশে গণতন্ত্র পুনরুজ্জীবিত না হয়, বাংলাদেশে একটা অবাধ সুষ্ঠু নির্বাচন না হয়, তারই ষড়যন্ত্র অংশ হিসাবে আজকে তারাগঞ্জ উপজেলার বুড়িরহাট নামক জায়গায় এই রূপলাল এবং প্রদীপ লালের মব জাস্টিস সৃষ্টি করেছে। এবং আমি সুস্পষ্ট বলতে চাই, বাংলাদেশের সংগঠিত সকল মব জাস্টিসের বিচার আমরা করব ইনশাল্লাহ, যদি আমরা সামনে নির্বাচনে জাতীয়তাবাদী দল সরকার গঠন করে। এবং যারা মব জাস্টিসের সাথে জড়িত আছে প্রকৃত অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আমরা নিয়ে আসব। আজকের এই রূপলাল হত্যায় যারা প্রকৃত অপরাধী তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, তারা যেন যারা এই রূপলাল হত্যাকাণ্ডে প্রকৃত অপরাধী তাদেরকে অবশ্যই আইনের আওতার মধ্যে নিয়ে আসে এবং যারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেনি খামাখা কোনো হ্যারাসমেন্ট করার জন্য কোনো সাধারণ ব্যক্তিকে হ্যারাসমেন্ট যেন না করা হয়। বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, এর বিচার ব্যবস্থা রয়েছে, এর স্বকীয়তা রয়েছে। বিচার ব্যবস্থার মাধ্যমে সকল অপরাধী এবং সকল হত্যাকাণ্ড এবং মব জাস্টিসের বিচার হবে।